এ কি, এই দুপুরবেলা লোকটা দৌড়াচ্ছে কেন? ও চোর নাকি ওর কোনো বিপদ হয়েছে? প্রহরী, প্রহরী! আদেশ করুন মহারাজ। সেই ওই লোকটা দৌড়াচ্ছে, ওকে ধরে আনো। ঠিক আছে মহারাজ।
আজ আমি পুরো একটা টাকা জমাতে পেরেছি, পুরো একটা টাকা। আমার ভাঙা ঘরে চাঁদের আলো মুছে দিল সকল কালো গো। আমার ভাঙা ঘরে চাঁদের আলো মুছে দিল সকল কালো গো।
মহারাজ, কিছু ভাবছেন আপনি?
হ্যাঁ মহারানী, ভাবছি। আচ্ছা মহারানী, এমন কোনো লোক আছে যাকে কোনো প্রকারে নিজের লক্ষ্য থেকে সরানো যায় না?
হয়তো আছে।
হা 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 হা, এতটা দিন রাজ্য শাসন করছি, এমন একটাও মানুষ আমার কিন্তু চোখে পড়েনি। টাকা পয়সার সামনে সবাই হেরে যায় রানী, আর যে সেটাও পারে তাকে আমার জেদের সামনে মাথা নামাতেই হয়। হা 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 হা।
কে জানে, ঈশ্বরের যদি ইচ্ছা হয় হয়তো তার কোনোদিন দেখা পেলেও পেতে পারো।
হয়তো হয়তো, দেখাই যাক তাহলে। হ্যাঁ, হা হা হা।
আমার কাছে 1 টাকা আছে, যদি আর 1 টাকা পেতাম মানিকতলা মেলা থেকে একটা কাঠের চিরুনি কিনতাম।
আমার কাছে একটা টাকা আছে, পূব মাঠে বড় লম্বা গাছের নিচে পুঁতে রেখে দিয়েছি। কাল সকালে ওটা নিয়ে এসে তোমার হাতে দেবো। তুমি কাল বিকালে মানিকতলার মেলায় গিয়ে কাঠের চিরুনি কিনে আনো কোনি, কেমন?
আমাদের তো নুনান্তে পান্তে ফেরোই, তাহলে কি করে জমালে গো?
ভগবান দিয়েছে, আজ কাজ করার পর ওটা বকশিস পেয়েছি, তাই জমিয়ে রেখেছি।
ভগবান কি নিষ্ঠুর গো, কেন যে আমাদের সুখ দেন না।
দুঃখ কেন করো, আমরা যেভাবে আছি ঠিকই আছি, বেশি টাকা হয়ে গেলে ঝক্কি, তখন সুখ থাকবে না গো, থাকবে না। আমার এই ভাঙা ঘরে চাঁদের কেমন আলো পড়ে, রাজার ঘরে চাঁদ আলো দেয় না গো, হাহা, আলো দেয় না। শুয়ে পড়ো গো, শুয়ে পড়ো, কাল মেলা কাজ আছে, ঘুমিতে চোখ জুড়িয়ে আসছে।
নিও না গো, নিও না, আমার এক টাকা নিও না, নিও না গো, নিও না, আমার এক টাকাটা নিও না।
এ কি, এই দুপুরবেলা লোকটা দৌড়াচ্ছে কেন? ও চোর নাকি ওর কোনো বিপদ হয়েছে? প্রহরী, প্রহরী,
আদেশ করুন মহারাজ।
সেই ওই লোকটা দৌড়াচ্ছে, ওকে ধরে আনো।
ঠিক আছে মহারাজ। এই থাম, মহারাজ তোকে ডাকছেন।
মহারাজ আমাকে?
হ্যাঁ তোকে, চল শিগগিরই, রাজা মশাইয়ের আদেশ, চল শিগগিরই।
আমি একটু পরে গিয়ে।
যাবি না তোকে বেঁধে নিয়ে যাব।
বেশি কথা বললে যদি বন্দি করে রাখে তাহলে তোর মেলায় যাওয়া হবে না। আচ্ছা চলুন।
এই, তোর নাম কি?